চৈত্র সেল, ঈদ, হোলি বাম্পার, 150 টাকায় জামদানি, এরকম অল বডি জামদানি পাবেন 150 টাকায়। আজকে চলে এলাম জামদানির সেল নিয়ে। এই যে জামদানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব 150 টাকা থেকে জামদানি আজকে শুরু আছে। জামদানির সেল হয়ে যাবে আজকে, সেল জামদানি 150 টাকা থেকে। আমি দেখাই, দেখুন জামদানি পাবেন 150 টাকা থেকে, সিল্ক পাবেন 250 টাকা থেকে। আজকে ভিডিওটা দেখতে থাকুন।
চৈত্র সেল শুরু হয়ে গেছে,
চৈত্র সেল, ঈদ, হোলি বাম্পার, 150 টাকায় জামদানি, এরকম অল বডি জামদানি পাবেন 150 টাকায়। এরকম অল বডি জামদানি 150 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে। আজকে ভিডিওটা না দেখলে মিস করে যাবেন। সিল্ক পাবেন, সিল্ক পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে শুরু হবে সিল্ক। সিল্কও দেখাবো, কিছু জামদানি আমি দেখিনি আগে। এই দেখুন একদম চৈত্র সেল অফার, একদম অল বডি কাজ, 150 টাকা, মাত্র 150 টাকায় পেয়ে যাবেন এগুলো। এগুলো কালার আছে, অনেক কালার হবে এগুলোর। এই যে সব কালার হবে এগুলো, এই যে এগুলো সব কালার হবে 150 টাকা। এগুলো সব 150 টাকা, যত পিস চাইবেন তত পিস পাবেন 150 টাকায়। আমাদের মানে স্টকের শেষ নেই, স্টক প্রচুর আছে আমাদের, মেনলি চৈত্র সেলের অফার।
মেনলি চৈত্র সেলের অফার এগুলো,
এই যে এই জামদানিগুলোর দাম ছিল 400 টাকা, আজকে দেবো মাত্র 230 টাকা। এই 230 টাকায় পাবেন এই জামদানিগুলো। প্রত্যেকটা অল বডি জামদানি আছে, অল বডি কাজ একদম। 230 টাকায় এরকম জামদানি পেয়ে যাবেন। 150 টাকা থেকে শুরু, একদম সব রকম রেঞ্জের পেয়ে যাবেন। এই যেগুলো আপনার কত কিনেছেন, 500 টাকা 600 টাকায় কিনেছেন, আজকে দেবো মাত্র 280 টাকায়। 280 টাকায় এরকম অল বডি জামদানি পাবেন, মিনে করা, একদম সফট কোয়ালিটি, দারুণ।
ঈদের অফার।
ঈদের অফার এগুলো, ঈদ চৈত্র মাসের সেলের অফার। এই একটা আছে, এরকম প্রচুর কালেকশন আছে, অল বডি এরকম কাজ হবে এরকম। এই যে লতা জামদানি, লতা জামদানি আপনারা কত কিনেছেন? 500 600 টাকায় কিনেছেন, আজকে দিচ্ছি মাত্র 280 টাকায়। 280 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম লতা জামদানি, মিনে করা, অল বডি মিনে করা লতা জামদানি। এগুলো কোনো গ্যাপ নেই, পুরো অল বডি কাজ আছে। এই যে রঙ্গবতী জামদানি, রঙ্গবতী জামদানি কত কিনেছেন আপনারা? 800 900 1000 টাকায় কিনেছেন। আজকে রঙ্গবতী জামদানি দিচ্ছি মাত্র 300 টাকায়। 300 টাকায় পাচ্ছেন রঙ্গবতী জামদানি। ওটা আঁচল হবে, এটা বডি হবে, আবার এটা কি কুচি হবে। এটা 300 টাকায় পেয়ে যাবেন এসব জামদানিগুলো। এই যে এসকেলতা, এসকেলতা আজকে দিচ্ছি মাত্র 260 টাকায়। 260 টাকায় পেয়ে যাবেন এসকেলতা, অল বডি কাজ, একদম ভারী কাজ আছে, সফট কোয়ালিটি আছে, 260 টাকায় পেয়ে যাচ্ছেন এসকেলতা শাড়ি। এইরকম প্রচুর কালেকশন আছে। আজকে ভিডিওটা দেখুন। আমাদের শপ নেম আছে SBS Saree Centre। আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির। শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে যে কোনো টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর যাবো, সতী মায়ের মন্দির ল্যান্ডমার্ক। এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়। এই পাটলি পাল্লু জামদানি মাত্র পেয়ে যাচ্ছেন 280 টাকায়। এই অল বডি কাজ, আমি পুরো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, অল বডি কাজ হবে এগুলো। এই দেখুন, দেখে নিন, পুরো অল বডি আছে, একদম পুরো অল বডি কাজ আছে এগুলো। এগুলো 280 টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটা জামদানি আছে, কালার কম্বিনেশনটা দেখুন, প্রত্যেকটা একদম সফট কোয়ালিটি হবে এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি আছে। এই দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন 260 টাকা, 260 টাকায় পেয়ে যাচ্ছেন এই জামদানিগুলো। এই কুচিতে গিয়ে আবার এরকম কাজ হবে, কুচিতে গিয়ে 260 টাকায় এই জামদানিগুলো পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর জামদানি আছে, জামদানি স্টক নেই। আপনি 200 পিস, 500 পিস, 1000 পিস যা চাবেন তাই দিতে পারবো। এই দেখুন, একটা অল বডি মিনে করা কাজ আছে, পাড়ের কাজটা তো খুবই সুন্দর, অল বডি আছে। এগুলো পেয়ে যাচ্ছেন 265 টাকা, 265 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে মাসলিন কোয়ালিটির জামদানি, আমি দেখিয়ে দিই কাপড়টা খুলে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখুন কোয়ালিটিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন 350 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাড়িগুলো। এগুলোরও কালার আছে, এই যে এগুলো সব কালার হবে, এগুলো সব কালার, এগুলো সব কালার হবে, প্রত্যেকটা আইটেমেরই কালার আছে। এই দেখুন একটা, আজকে ভিডিও না দেখলে মিস করে যাবেন, যারা বিজনেস করেন তাদের তো আজকে ভিডিওটা দেখতেই হবে। তা হচ্ছে এই রেটে পাবেন না। এই দেখুন শাড়ি দেখুন, অল বডি কাজ, দাম থাকবে মাত্র 280 টাকা।
পুরো শাড়িটা খুলে দিচ্ছেন না?
পুরো শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে 280 টাকায় পেয়ে যাবেন এরকম অল বডি কাজ, এই যে অল বডি কাজ হবে, 280 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এরকম প্রাইস, এরকম রেটে আপনারা পাবেন না, শান্তিপুর খুললেও পাবেন না। আমি আরও কিছু দেখিয়ে দিচ্ছি আইটেম, দেখে নিন আপনারা। এই সাদা শাড়ি তো প্লাস্টিক ভরে রেখেছি। এই দেখুন কাজটা দেখুন, একদম সিম্পলের ওপর কাজ, দারুণ শাড়ি আছে। এই দেখুন এরও কালার আছে, ডিপ কালারও হবে, এটা লাইট কালার আমি একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন 260 টাকা, 260 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু, আমি বারবারই বলছি। এই সিল্ক, সিল্ক আপনারা কততে কিনেছেন এতদিন? এই আজকে সিল্ক দেবো মাত্র 250 টাকায়। আমি খুলে দেখাই শাড়ি, দেখুন 250 টাকায় পেয়ে যাবেন এই সিল্কগুলো, 250 টাকায়।
250 টাকায়।
একদম সফট কোয়ালিটি আছে, অল বডি কাজ আছে, সফট কোয়ালিটি আছে একদম। কাপড়ে দেখুন একদম সফট কোয়ালিটি, সিঙ্গেল পিসও কিনতে পারবে, সব রকম কুরিয়ারের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থাই আছে।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিস কিনতে পারবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আপনারা। এই দেখুন কত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা যে কোনো দোকানে কিনতে গেলে 1200 টাকা দাম নিয়ে নেবে। আমরা আজকে দিচ্ছি মাত্র মাত্র 450 টাকায়, একদম চৈত্র মাস ঈদের সেলে দিচ্ছি 450 টাকায় 1200 টাকার শাড়ি। কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে এগুলো। এই যে একটা জাল কাতান, জাল কাতান আপনারা কত দিয়ে কিনেছেন? 1000-1200 টাকায় জাল কাতান কিনেছেন। আজকে এই জাল কাতান দিচ্ছি মাত্র 550 টাকায়, 550 টাকায় পেয়ে যাবেন এরকম জাল কাতান। এরকম বলছি তো, আজকে ভিডিওটা দেখুন শুধু, তাহলে বুঝতে পারবেন যে Sbs Saree কি কালেকশন নিয়ে এসছে। আমাদের সব নাম আছে Sbs Saree Centre, আমাদের Address আছে শান্তিপুর নতুনহাট, পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। শান্তিপুর স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, এটার দাম পড়বে 350 টাকা। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যে কোনো টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর সতীমায়ের মন্দিরের সামনে যাবো, তাইলেই হবে। এই দেখুন একটা শাড়ি, একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, অল বডি এরকম মিনে করা কাজ আছে। এগুলো পেয়ে যাচ্ছেন 450 টাকায়। 450 টাকায় এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন। যারা বাল্কে নেবেন তাদের জন্য আরও কিছুটা দাম কম করে দেবো, যে আমি 50 পিস নেবো, 100 পিস নেবো, আরও কিছুটা দাম কম হয়ে যাবে তাদের জন্য। সব রকম ব্যবস্থাই আছে আমাদের কাছে। যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাও আছে, সব রকম ব্যবস্থাই আছে। এই একটা জাল কাতান, এটার দাম থাকছে 700 টাকা। 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতানটা। জাল কাতান আমাদের কাছে সব রকম রেঞ্জেরই আছে। আমি তো কম দামে দেখালাম আগে একটা, এবার দেখাই আমি। এবার একটু একটু ভালো শাড়ির দিকে যাচ্ছি আমি। ভালো বলতে মানে দামির দিকে আর কি। ভালো যেগুলো আগে 150 টাকার জামদানি দেখালাম সেটাও ভালো কোয়ালিটি। এই দেখুন, কাছে আসুন, আমাদের শপে আসুন, আসলে বুঝতে পারবেন যে কত ভ্যারাইটি আমাদের আছে। প্রচুর স্টক আছে, হিউজ স্টক আছে আমাদের কাছে। আরও স্টক দেখাবো, আরও গোডাউন আছে, আরও স্টক আছে, আমি দেখাবো সব। এই যে এইগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। 700 টাকায় পেয়ে যাবেন এই যে একদম দারুণ শাড়িগুলো। এখন কাজটা আমি পুরো শাড়ি খুলে দেখিয়ে দিই, কেউ দেখাবে না এইভাবে। এ দেখুন অল বডি এইভাবে কাজ হবে। এগুলো পেয়ে যাবেন 700 টাকায়। যারা বাল্কে নেবেন তাদের জন্য আরও কিছুটা দাম কম করে দেওয়া হবে বাল্কে নিলে। এই দেখুন একটা শাড়ি দেখাই, এরকম প্যাকিং করা হবে, দারুণ শাড়ি আছে এগুলো। এই খুলে দেখাই শাড়িটা, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন একটা দারুণ শাড়ি, এটা আঁচল হবে, এটা বডি হবে, এটা আবার কুচিতে গিয়ে এই কাজটা হবে। এটা মানে দারুণ কোয়ালিটি আছে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এরকম প্রচুর আইটেম আছে এরকম। এই দেখুন একটা, এটা একটা সিল্কের শাড়ি আছে, সিল্কের ওপর জামদানি প্যাটার্নের কাজ করা আছে। এই দেখুন একদম অল বডি, একদম দারুণ কাজ, লাইট ওয়েট শাড়ি, একদম মাসলিন প্যাটার্ন আছে শাড়িটা। এই শাড়িটার দাম থাকছে মাত্র 650 টাকা। 650 টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এরকম শাড়ি নিতে হলে একবার হলেও Sbs Saree সেন্টারে আপনাদের আসতে হবে। এই যে অর্গেনজা, অর্গেনজা আপনারা কততে কিনেছেন? 1000, 1200, 1400 টাকায় কিনেছেন। আজকে অর্গেনজা দিচ্ছি মাত্র 650 টাকা। 650 টাকায় এই অর্গেনজা পেয়ে যাবেন। ঘিচা, সামনে গরম আছে, গরমের সিজন, ঘিচার ওপর পেয়ে যাবেন এগুলো। খুব মানে খুব ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। 800 টাকার মধ্যে এরকম অল বডি ঘিচা কাজ করা এবং দারুণ শাড়ি কোয়ালিটি এগুলো পেয়ে যাবেন। এগুলো এ প্রচুর আইটেম আছে এরকম। এই দেখুন একটা আছে টেম্পলের ওপর, একদম নিউ ডিজাইন আছে, একদম পুরো অল বডি এরকম কাজ করা হবে, ওটা আঁচল হবে, পুরো বডিটা এইভাবে কাজ করা হবে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 550 টাকা। 550 টাকায় এত সুন্দর কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন একটা একদম দারুণ কাপড়, দারুণ কোয়ালিটি দেখে বুঝতে পারছেন আশা করি কি কোয়ালিটি। আপনারা আসুন আমাদের শপে, তাহলে আরো ভালো সুন্দর করে আমরা বসিয়ে দেখাতে পারবো। এই দেখুন একদম মানে দারুণ শাড়ি, শাড়িটা মানে দারুণ বলছি বলে দারুণ না, সত্যিই দারুণ শাড়ি। শাড়িটা এর কাছে এসে দেখলে বুঝতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িটা। এই দেখুন একটা একদম ছোট্ট কাজের ওপর যারা চায়, একদম সামনে বিয়ে আছে, বিয়ে বাড়ি বিয়ের টাইমে আছে, এগুলো খুব সুন্দর শাড়ি আছে, এগুলো ব্রাইডাল শাড়ি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এরকম শাড়ি নিতে হলে Sbs শাড়িতে একবার হলেও আসতে হবে আপনাদের।
এই দেখুন একটা, এই দেখুন, আমাদের পেজটাকে ফলো করুন, একটা লাইক দিন, শেয়ার করুন, নতুন নতুন আপডেট পেতে হলে আপনাদের সুবিধা হবে। এগুলো পেয়ে যাচ্ছেন 550 টাকায়। এরকম প্রচুর আইটেম আছে, আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন আজকে, তাহলে বুঝতে পারবেন কত আইটেম আছে, কত কোয়ালিটি আছে। আর স্টক, আমি আরও স্টক দেখাবো, একটু ভিডিওটা দেখুন। আমরা এখনও আমাদের আরও দুটো তিনটে ঘর আছে, সেগুলোতে যাব, দেখাবো। এ দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকা, 600 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এই দেখুন একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি এই যে এটা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। 450 টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন 450 টাকা, একদম অবিশ্বাস্য দাম। এগুলো দোকানে কিনতে গেলে 800 টাকা 900 টাকা দাম আছে, আমরা দিচ্ছি 450 টাকা। পাড়ের কাজটা দেখুন কত সুন্দর কাজ করা আছে। একটা শপ অ্যাড্রেস আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির।
সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের।
শান্তিপুর স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে যে কোনো টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর যাব, নতুনহাট পালের পুকুর Sbs Saree Centre. এ দেখুন একটা শাড়ি একদম ছোট ছোট কাজ করা মণিপুরির ওপর আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 400 টাকায়, 400 টাকায় পেয়ে যাচ্ছেন এইসব শাড়িগুলো। এরকম প্রচুর আইটেম আছে রেঞ্জের মধ্যে, দারুণ দারুণ আইটেম আছে যেগুলো আপনারা নিয়ে গিয়ে বিজনেস করলে অনেকটাই প্রফিট করতে পারবেন। এই যে পশমিনা সিল্ক, পশমিনা সিল্ক এটা পড়ছে 450 টাকা, 450 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম পশমিনা সিল্ক। এই একটা ব্যাঙ্গালোর সিল্ক, একদম পিওর ব্যাঙ্গালোর কোয়ালিটি আছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে এটা। এই দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন 650 টাকা, 650 টাকায় পেয়ে যাচ্ছেন এইসব প্রিমিয়াম ব্যাঙ্গালোর সিল্কগুলো। এগুলো নিয়ে আপনারা চোখ বুজে 1200 টাকায় বেশি বিক্রি করতে পারবেন। কোনো কাস্টমার আপনাকে বলবে না যে আপনি 1200 টাকা দাম চেলেন কেন। এই দেখুন, এই একটা দেখুন, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা, এই দেখুন কালেকশনটা দেখুন, একদম ভেতরে সেলফের কাজ করা আছে, দারুণ কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন 700 টাকায়, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। 1200-1400 টাকার শাড়ি আজকে 700 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে পৈঠানি, পৈঠানি আপনারা কত কিনেছেন? 1600 টাকা 1800 টাকায় পৈঠানি কিনেছেন, আজকে পৈঠানি দিচ্ছি মাত্র 1100 টাকায়। 1100 টাকায় এই পৈঠানিগুলো পেয়ে যাবেন। কালার আছে, কালার প্রত্যেকটা শাড়িরই কালার আছে। সব কালার দেখতে হলে আসতে হবে, আমাদের শপে আসতে হবে, এসে বসতে হবে। আমরা যত্ন সহকারে আপনাদের কালার দেখাবো, সেখান থেকে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা অনলাইনের ব্যবস্থা আছে, কুরিয়ারের ব্যবস্থা আছে, পাঠিয়ে দেওয়া যাবে। আর বেশি মাল যারা নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জ ফ্রির ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, আমরা সব রকমভাবে আপনাদের বলে দেবো কী ব্যবস্থা আছে না আছে, কী সিস্টেম আছে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আর ভিডিওটা পুরো দেখতে হবে, পেজটাকে ফলো করতে হবে, একটা লাইক কমেন্ট করে রাখতে হবে, যাতে নতুন আপডেট পেলে আবার পেতে পারেন আপনারা। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 530 টাকায়, 530 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট এই একটা আছে, একদম বেনারসির লুক আছে, বেনারসি না এটা, এটা ব্যাঙ্গালোর সিল্কের উপর আছে, পুরো বেনারসি লুক আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, একদম 650 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো।
650।
এরকম আইটেম প্রচুর আছে আমাদের কাছে। এই যে এগুলো আছে, কাজে ওয়ার্ক করা আছে, সুন্দর শাড়ি ওয়ার্কের ওপর আছে এগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ার্কের শাড়িগুলো। এই এরকম ওয়ার্কের প্রচুর ডিজাইন আছে এরকম ওয়ার্কের। এই এগুলো পেয়ে যাচ্ছেন 450 টাকায়, 450 টাকায় পেয়ে যাচ্ছেন এই ওয়ার্কের শাড়িগুলো। এই এরকম প্রচুর আইটেম আমাদের কাছে আছে। এই যে ওয়ার্কের শাড়ি মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এটা কালেকশানের শেষ নেই। এই যে অর্গেনজা, যে বলছি আজকে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন যে কি কালেকশান আছে আমাদের। এই যে অর্গেনজার ওপর হবে, এটা অল বডি এরকম কাজ করা হবে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো দোকানে কিনতে গেলে 1800 টাকা 1900 টাকা দাম নিয়ে নেবে। আপনারা নিয়ে বিক্রি করুন, 1800 টাকা 1900 টাকায় বিক্রি করুন। এই দেখুন, এই একটা দেখুন, আমাদের কাছে সব রকম কোয়ালিটি পাবেন। আমাদের কাছে 150 টাকা থেকে শুরু করে জামদানি সিল্ক 250 টাকা থেকে শুরু করে একদম 3000 4000 6000 টাকা পর্যন্ত আইটেম আমাদের কাছে আছে। তা বেনারসি আমাদের কাছে 25,000 26,000 টাকা দামের বেনারসি আছে। বেনারসি আমি দেখাচ্ছি একটু পরে, বেনারসি আর দেখাবো কিছু। এই একটা আইটেম দেখুন, দারুণ আইটেম আছে। এগুলো পেয়ে যাচ্ছেন 1100 টাকায়, 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এরা এই যে জারদৌসি কাজের ওপর চাই অনেকে, জারদৌসি কাজের ওপরেও আছে এগুলো। এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকায়, 450 টাকায় পেয়ে যাবেন এরকম জারদৌসি কাজের ওপরে। জারদৌসি আরও ভারী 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 কাজও আছে, এই যেগুলো ভারী কাজের ওপরে এগুলো আছে, এগুলো পাবেন 700 টাকা, 700 টাকায় পেয়ে যাবেন এই জারদৌসিগুলো। এগুলো স্টোন ওয়ার্ক আছে, সব স্টোন বসানো আছে, স্টোন ওয়ার্কের ওপর আছে। তারপরে এই যে এইগুলো আছে, এগুলো তো এখন খুব ট্রেন্ডিং, খুব চলছে এখন এগুলো। দেখিয়ে দিই আমি দু একটা, তাহলে বুঝতে পারবেন। সব সিল্কের ওপর আছে এগুলো, ওয়ার্কের টিচিং করে ওয়ার্ক করা আছে এগুলো, দারুণ শাড়ি আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়, 450 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর আইটেম আমাদের পেয়ে যাবেন আপনারা। এই যে এগুলো পেয়ে যাবেন পারিজাত সিল্কের ওপর, পারিজাত সিল্কের প্রচুর কালেকশন আমাদের কাছে আছে, আমি দু একটা দেখিয়ে দিই। এগুলো পেয়ে যাবেন পারিজাত সিল্কের ওপর, এগুলো পেয়ে যাচ্ছেন 1450 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে পারিজাত সিল্ক, 1450 টাকা। এই জাল কাতান, জাল কাতান আমি আগে একটা দেখালাম, আরেকটা দেখিয়ে দিই জাল কাতান। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায় পেয়ে যাবেন এই জাল কাতানগুলো, 1000 টাকাও লাগবে না, মাত্র 950 টাকা দিলেই হবে জাল কাতান। এরকম অনেক প্রচুর আইটেম আছে আমাদের, আইটেমের শেষ নেই। এই যে মটকা বাটিক আছে, মটকা বাটিকের মধ্যে পেয়ে যাবেন, মটকা বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র আজকে 380 টাকায়, 380 টাকায় মটকা বাটিক পেয়ে যাচ্ছেন। সামনে গরম, প্রচুর বিক্রি আছে মটকা বাটিকের। এই পুরো বডিটা এরকম হবে, এটা আঁচল হবে এটা। এই মটকা বাটিকগুলো পেয়ে যাবেন 380 টাকায়। এরকম কাঞ্জিভারম, কাঞ্জিভারমের প্রচুর স্টক আছে, হিউজ স্টক আছে কাঞ্জিভারমের। এই যে ভ্যারাইটিস ডিজাইনের কাঞ্জিভারম আছে ইক্কতে। কাঞ্জিভারম আমাদের শুরু আছে 650 টাকা থেকে, 650 টাকা থেকে কাঞ্জিভারম শুরু আছে, সব রকম রেঞ্জে কাঞ্জিভারম পেয়ে যাবেন। এই একটা সিল্কের আইটেম আছে, একদম সিলভার কাজ করা আছে, দারুণ কাজ করা আছে সিলভারের। এই দেখুন সিলভারের ওপর আছে, এটা প্রচুর ডিমান্ড এখন এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, 550 টাকায় পেয়ে যাচ্ছেন এই সিলভার সিল্কগুলো। এটা কালারও আছে, আমি দুটো কালার দেখিয়ে দিই আমি। এই দেখুন এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর কালার হয়, আর সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ওই জন্য বলছি আমাদের শপে আপনারা আসুন, আসলে প্রচুর আইটেম দেখতে পারবেন, আরও অনেক আইটেম আছে। এই যে এরকম অল বডি এরকম কাজ হয় 550 টাকা, 550 টাকায় পেয়ে যাবেন এগুলো। এরকম আপডেট বেনারসি, বেনারসি প্রচুর কালেকশন আছে। এই যে এইসব আইটেম আছে, এইগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন 650 টাকায়, লাইট কালারের ওপর এসব 650 টাকায় পেয়ে যাবেন এইসব আইটেম। এই বেনারসি, বেনারসি আজকে শুরু করছি আমরা মাত্র 650 টাকা থেকে বেনারসি শুরু হয়। এই একটা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, পুরো একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকায়, 850 টাকায় পেয়ে যাচ্ছেন পিওর ব্যাঙ্গালোর সিল্ক। এই যে ব্লাউজ পিসটা দেখুন, এই যে ব্লাউজ পিসটা পুরো কাজ করা আছে এরকম, আর দারুণ শাইনিং, দারুণ সফট। এই দেখুন শাড়ি একদম মুঠোর মধ্যে চলে আসবে, সফট কোয়ালিটি আছে একদম। এই একটা আছে, এটাও আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর। শাড়িটা গ্লেজটা দেখুন, শাড়িটার একদম বেনারসি একদম। এই দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো, 600 টাকায় পেয়ে যাচ্ছেন। বালুচুরি আছে, বালুচুরি আমাদের শুরু আছে মাত্র 450 টাকা থেকে বালুচুরি শুরু আছে আমাদের। এই বালুচুরিটা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়, 450 টাকায় পেয়ে যাবেন এরকম বালুচুরি। আর প্রত্যেকটা আইটেমেই কালার আছে, কালার দেখতে হলে আমাদের শপে আসতে হবে। এসে এবার আমি কিছু বেনারসি দেখাই, আর ঘরে অন্য আরও প্রচুর আইটেম আছে, এইসব স্টক প্রচুর আছে, যেগুলো 250 টাকা, 300 টাকা, 350 টাকা, এগুলো প্রচুর আইটেম আছে। এই যে এইসব আইটেমগুলো পেয়ে যাবেন, সুন্দর আইটেম আছে, এগুলো 400 টাকা, 400 টাকায় পেয়ে যাবেন এগুলো। এরকম প্রচুর আইটেম আছে আমাদের, স্টকের শেষ নেই, স্টক অফুরন্ত স্টক আছে। এই জামদানি অনেক ভ্যারাইটি আছে, জামদানির জামদানি আছে, ব্যাঙ্গালোর সিল্ক আছে, প্রচুর নতুন নতুন আইটেম আছে, আরও আপডেট সবসময় নতুন আসছে আমাদের আইটেম, সবসময় নতুন। এই যে এগুলো আছে একদম টিস্যুর ওপর, একদম প্রিমিয়াম টিস্যুর ওপর আছে এগুলো। এই একটা শাড়ি দেখুন, ডোলা সিল্ক, ডোলা সিল্কের তো প্রচুর ডিমান্ড এখন ডোলা সিল্ক। এই দেখুন ডোলা সিল্কের ওপর পেয়ে যাবেন এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডোলা সিল্কগুলো। সিলভার কাতান যারা চায় সিলভারের ওপর, সিলভারের প্রচুর ভ্যারাইটি আছে, সিলভারের এইসব রেঞ্জের প্রচুর রেঞ্জের আছে। এই যে একটা বালুচুরি একটা দেখালাম 450 টাকার, আরেকটা বালুচুরি দেখিয়ে দিই, একদম প্রিমিয়াম একদম। এই দেখুন শাড়িটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন, একদম পিওর বিষ্ণুপুরি বালুচুরি আছে এটা, এর প্রাইসটা বেশি, তেমনি কাপড়ও সেরকম। এই দেখুন পিওর বিষ্ণুপুরি বালুচুরি, এগুলো পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়, 1650 টাকায়। এই যে ট্রিপল টোন, তিনটে কালার আসবে শাড়িটার, 1650 টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এই দেখুন আমি দেখিয়ে দিই, এগুলো কিন্তু সুতোর কাজ করা, কিন্তু পুরোটাই সুতোর কাজ করা, হ্যাঁ পুরোটাই সুতোর কাজ করা।
মানে বি প্লাস যেটা।
এই যে এই দেখুন পুরোটাই সুতোর কাজ করা, যেরকম কোয়ালিটি সেরকম দাম আছে, ঠিক আছে। এবার কিছু বেনারসিতে চলে যাই। বেনারসি আমাদের 650 টাকা থেকে শুরু আছে। এই এগুলো আছে 650 টাকা, 650 টাকায় এই বেনারসিগুলো পেয়ে যাবেন আপনারা। এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির এই বেনারসিগুলো পেয়ে যাবেন 650 টাকায়। 650 টাকা থেকে শুরু করে বেনারসি আপ টু 25,000 26,000 টাকা পর্যন্ত বেনারসি আমাদের ঘরে আছে। আমি দেখিয়ে দিই কিছু বেনারসি, তাহলে বুঝতে পারবেন। এইগুলো আছে বেনারসি, সব বেনারসি প্রচুর কালেকশন আছে বেনারসির। এই দেখুন একটা বেনারসি, এই যে বেনারসি অফুরন্ত আছে বেনারসি। এই দেখুন বেনারসি স্টক, এখানে তো স্টক আছেই বেনারসি, আরো গোডাউনে প্রচুর আছে, কয়েক হাজার পিস বেনারসি আছে গোডাউনে। এই যে SBS শাড়িতে যারা এসছেন তারা জানেন যে আমাদের কি স্টক আছে, কি কোয়ালিটি আছে, কি রেঞ্জ আছে। একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব রকম আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেনারসির প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর। আপনি যেরকম বলবেন, আর কালার সব কালার আছে, কি কালার চাই আপনার? বেনারসির জগতে যত কালার আছে সব কালার আমাদের কাছে পাবেন। এই দেখুন 650 টাকা থেকে শুরু করে একদম 1200, 1400, 1800, 2200, 5000, 4000 সব রকম রেঞ্জের বেনারসি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন শাইনিং দেখুন, বেনারসির শাইনিং দেখুন, বেনারসি কালার, এসব কালার সব যে কোনো ঘরে গেলে আপনি পাবেন না কালার, সব কালার আমাদের কাছে সব কালার পাবেন। কি কালার চাই আপনার? এই দেখুন সমস্ত ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বেনারসি সারাদিন দেখালেও শেষ হবে না, এত বেনারসি স্টক আছে, সারাদিন ধরেও যদি আমি বেনারসি দেখাই শেষ হবে না। এই দেখুন এক একটা বেনারসি একদম লুকটাই আলাদা বেনারসি। এই দেখুন একদম মানে পিওরের ওপর, এগুলো আমি সব পিওরের ওপর দেখাচ্ছি। এরকম প্রচুর আইটেম আছে, এই যেগুলো আছে, এই এগুলো টিচিং এর ওপর যারা চাই, সুন্দর টিচিং কাজ করা আছে, এগুলো সুতোর কাজ করা, এগুলো পেয়ে যাবেন 800, 900, 1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। মাসলিন আছে, মাসলিনের মধ্যে পেয়ে যাবেন। মাসলিন তো প্রচুর ডিমান্ড এখন, মাসলিন নেই বলে কিছু নেই, SBS শাড়ির সব আইটেম আছে। এই দেখুন একদম দারুণ ট্রান্সপারেন্ট ব্লাউজ পিস আছে। এই যে মাসলিন, এগুলো পেয়ে যাচ্ছেন 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1100 টাকায় মাসলিন পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর স্টক আছে। আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। আমাদের শপ নেম আছে SBS saree centre. আপনারা শান্তিপুর স্টেশনে নামবেন, নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে যে কোনো টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর সতীমায়ের মন্দিরে যাবো, তাইলেই হবে। আর ভিডিও বিশেষ বড় করছি না, কারণ হচ্ছে আপনাদের টাইমের ব্যাপার আছে সবারই, টাইমের ওই জন্য। কারণ আইটেম আমার দেখাতেই ইচ্ছে করছে, আমি শেষ হচ্ছে না আইটেম দেখানো, কারণ এই শেষ করবো ভেবেও আবার দেখাচ্ছি। দেখুন দেখেছেন শাড়ি দেখেছেন, একদম কাকিমা জেঠিমা মাসিমা যে পরবে তাকেই মানাবে, এত সুন্দর শাড়ি আছে। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।